এই গঙ্গা ঝোড়াটা আসলে আমাদের পেটি পেটি করে মাল গিয়েছিল। এখানে আপনি নুটসের শিয়ানা পাবেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। যারা বিজনেস করবেন, যাদের অনলাইন পেজ আছে, তারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। শাড়ি পাবেন, ওড়না পাবেন, বিয়ের লেহেঙ্গা পাবেন, বেনারসি শাড়ি। শাড়িগুলা দেখেন কি সুন্দর শাড়ি, মাত্র 650 টাকা থেকে আমাদের শাড়ি কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। লেহেঙ্গা আমাদের শুরু হবে মাত্র 3700 টাকা থেকে। এটা ভেলভেটের উপরে খুবই সুন্দর ডিজাইন করা, এই ডিজাইনটা খুবই সুন্দর ট্রেন্ড একটা আইটেম। গলায় মিরর করা, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা, অন্যায় সিকোয়েন্সের কাজ করা। এবং এটা হচ্ছে আমাদের পার্টি ওয়্যার কালেকশন, আমাদের বিপুলের হানসা। দেন আমাদের কারচুপির ডিজাইনটা দেখেন, এটা আমাদের সম্পূর্ণ নিজস্ব করা।
আসসালামু আলাইকুম রিয়াজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, বিকাশ ভাই কেমন আছেন ভাই?
এই তো ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আসলে পর তো দেখা যায় প্রচুর প্রচুর কাস্টমার ভাই।
জি অবশ্যই দেখছেন, এখন তো কম আছে, এখন তো এগুলা খালি আছে। আপনাকে যাতে সময় দিতে পারি তাদেরকেও সার্ভিস দিয়েছে এবং আপনাদেরকেও আমাদের অনলাইন যারা কাস্টমার আছে তাদের কথা মাথায় রেখে ভিডিও করতে অনেকগুলো কাজ থাকে, তার মাঝে আমার ঘুমের চোখ তো দেখতেই পাচ্ছেন যে একটু আলতো ভাব আছে।
আচ্ছা, তো এভাবে আপনাদের এই পেটি পেটি করে কি নিয়ে যায়?
যে এভাবে আমাদের পেটি পেটি মাল যায়। এই গঙ্গা ঝোড়াটা আসলে আমাদের পেটি পেটি করে মাল গিয়েছিল, আর এখনো বর্তমানে এটা ট্রেন্ড আছে।
আচ্ছা,
যারা যারা নেবেন অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন, আপনারা এভাবে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
এই যে পেটি পেটি, এগুলো কি সেল হয়ে গেছে?
এগুলো অলরেডি আমাদের কাছে বিভিন্ন পার্টির কাছে চলে যাবে, যদি সেল না হয় পরবর্তীতে সেল হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের গঙ্গা, এখানে আপনি নুটসের শিয়ানা পাবেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, আপনার বারিশের প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এই ঠিকানাটা সবাই জানেন, একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা সবাই জানে, তবু আমি আবারও বলছি, আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Mirpur 11, section 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর এখানে আসলে আপনি এভাবে পাইকার প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর কারা আসবেন, যারা বিজনেস করবেন, যাদের অনলাইন পেজ আছে, তারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এখানে আপনি শাড়ি পাবেন, ওড়না পাবেন, বিয়ের লেহেঙ্গা পাবেন। ওড়না বলতে বিয়ের ওড়না, জাস্ট বিয়ের ওড়না পেয়ে যাবেন, লেহেঙ্গা পাবেন এবং এটাকে এখানে শাড়িও পেয়ে যাবেন। তাহলে আজকে কিছুটা শাড়ি দেখাই আপনাদেরকে, শাড়ি দেখানোর চেষ্টা করবো। দেখেন এগুলো হচ্ছে আমাদের কাতানের শাড়ি, কাতান বেনারসি, এগুলা বেনারসি শাড়ি খুবই সুন্দর। এগুলা কিন্তু প্রত্যেকটা শাড়ি আপনার 14 হাত প্লাস হবে এবং এটার সাথে ব্লাউজ পিস অ্যাডজাস্ট করা থাকবে।
আচ্ছা,
দেন এখানে আরও ডিজাইন পাবেন, এই যে ভিন্ন ভিন্ন ডিজাইনে ভিন্ন ভিন্ন কালারের শাড়ি পেয়ে যাবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন কি সুন্দর চমৎকার।
এটা কি শাড়ি ভাই?
এটা হচ্ছে আমাদের বেনারসি শাড়ি, বেনারসি শাড়ি, হ্যাঁ বেনারসি শাড়ি খুবই সুন্দর ডিজাইন।
বেনারসি শাড়ি। আচ্ছা
আপনার ব্লাউজ পার্টটা অ্যাডজাস্ট করা হবে এবং প্রত্যেকটা শাড়ি আপনারা 14 হাতের উপরে পাবেন। দেখেন শাড়িগুলা দেখেন কি সুন্দর শাড়ি, এক একটা ডিজাইন ব্রাইডাল ওয়্যার আছে, তারপর আপনার <clears throat> party wear আছে, এমনি নর্মালি ইউজ করার জন্য সুতি শাড়িও আছে। আর আমাদের শাড়ির প্রাইসগুলো শুরু হয় মাত্র কত টাকা থেকে?
আচ্ছা,
মাত্র 650 টাকা থেকে আমাদের শাড়ির কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
মাত্র 650 টাকা থেকে।
তবে হ্যাঁ 650 টাকা থেকে শাড়ির কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের আঁচলের পাটটা, আঁচল বলতে হ্যাঁ আঁচলের পাটটা।
আচ্ছা
আরও এখানে আছে লেহেঙ্গা, আমি লেহেঙ্গার প্রাইসটা বলে দিই। লেহেঙ্গা আমাদের শুরু হবে মাত্র 3700 টাকা থেকে শুরু করে আপনি 35,000 টাকা পর্যন্ত আমাদের কাছ থেকে অনায়াসে লেহেঙ্গা কিনতে পারবেন। বর্তমান রেট বলছি 35,000 টাকা পর্যন্ত, মাঝে মধ্যে এটা বাড়তেও পারে আবার কমতেও পারে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। দেখেন এটা খুবই সুন্দর আপনার ভেলভেটের উপরে লেহেঙ্গা, অনেকে ভেলভেট কাস্টমার চায় ভেলভেট লেহেঙ্গা নিতে, যে এই কালেকশনগুলো আপনারা খুবই সহজে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা ভেলভেটের উপরে খুবই সুন্দর ডিজাইন করা এবং এটা প্রিন্ট করা, প্রিন্ট বলতে কি আফসান করা আছে, আফসান করা, হ্যাঁ আফসান করা আছে।
আফসান প্রিন্টের উপরে।
এবং এটা হচ্ছে আপনার ব্লাউজের পার্টটা, মানে এই বডি পার্টটা, এবং এটা আমাদের ওড়না।
ওকে, ওড়না
এখানে কিন্তু লেহেঙ্গা অনেক আছে, আমি চাইলে অনেকগুলো দেখাতে পারবো আপনাদেরকে, কিন্তু সময় স্বল্পতার কারণে দেখাতে পারছি না। তারপর এখানে আরো ডিজাইন আছে আমাদের, যে কটন শাড়ি, যে এইখানে আপনার কিরণমালা আছে, চোষা আছে, কোষা আছে, তারপর আপনার আরো অনেক ডিজাইন আছে, যেভাবে আপনার স্টোনের ওয়ার্ক করা বেনারসিগুলো পেয়ে যাবেন। এগুলা বিয়ে, হ্যাঁ বিয়েতে, হ্যাঁ এখানে আপনার বিয়ের ওকেশনে যারা ব্যবহার করে তাদের জন্য এগুলো শাড়ি।
স্টোনের ওয়ার্ক করা বেনারসি শাড়ি।
এখানে পাইকার করা হয়, শাড়িটা শুধুমাত্র পাইকার পাইকার পাইকারের জন্য আসবেন। দেন এখানে আমি আবার চলে আসছি আমাদের খুবই সুন্দর একটা সেকশন, যেখানে হচ্ছে থ্রি পিস।
আচ্ছা,
আর ফেমাস সিল্ক মানে কি থ্রি পিসের একদম নিত্য নতুন কালেকশন। এখানে আপনারা বর্তমানে এই ডিজাইনটা খুবই সুন্দর ট্রেন্ড একটা আইটেম, সাদাবাহার ট্রেন্ড অ্যালার্ট। দেখেন 10টা কালার থাকবে, 10টা কালারই নিতে হবে, কোনো প্রকার খুচরা সেল করা হয় না।
শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ শুধুমাত্র পাইকার, শুধুমাত্র পাইকার পাইকার পাইকার।
আচ্ছা,
এটা খুবই সুন্দর একটা ডিজাইন,
যদি এসে আপনি নিতে চান তাহলে কিন্তু এভাবে এক একটা দেখে পছন্দ করে তারপরে নিতে পারবেন।
হ্যাঁ পছন্দ করে নিতে পারবেন। এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে আমাদের কায়নাতের একটা প্রোডাক্ট, কায়নাত।
চমৎকার চমৎকার ডিজাইন আছে।
এটা পিওর জর্জেটের উপর আপনার সিকোয়েন্স করা থাকবে, প্লাস আপনার সুতার কাজ করা থাকবে, ম্যাচিং সুতার ওয়ার্ক।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের আরেকটা খুবই সুন্দর ডিজাইন, যেটা আমাদের খুবসুরতের নাজিয়া সিপলি ওয়ার্ক করা, অল ওভার সিপলি ওয়ার্ক করা। দেন এখানে আমাদেরকে বারিশ দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর একটা বারিশের কালেকশন। আপনার মিরর করা, গলায় মিরর করা, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা, অন্যায় সিকোয়েন্সের কাজ করা, এবং প্যানেলে এভাবে আপনার মিনি কাটওয়ার্ক করা পেয়ে যাবেন এবং ওয়াটার সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা,
দেন এখানে আমি আপনাদেরকে কারচুপির একটা ওয়ার্কের প্রোডাক্ট দেখা, যেটাকে আমরা বিটস বলি। হ্যাঁ বিটস, হ্যাঁ বিটস বলা হয় বডিটা।
এটা কি বলে? বিটস।
এগুলা কিন্তু সম্পূর্ণ আমাদের নিউ কালেকশন। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, সাইডে আপনার হাতা অ্যাডজাস্ট করা আছে, এবং এটা হচ্ছে আমাদের পার্টি ওয়্যার কালেকশন। কাদের জন্য? যাদের অলরেডি শপ আছে কিংবা যাদের পেজ অলরেডি ডেভেলপ করা আছে, মানে পেজের ক্ষেত্রে অনেক সুনাম আছে, তারা এগুলো প্রোডাক্ট নিয়ে আপনারা দেখতে পারেন। এগুলো প্রোডাক্ট বাইরে কিনতে হলে আপনাদেরকে অনায়াসে 5 থেকে 6 হাজার টাকা গুনতে হবে, রিটেল আমি বললাম। আর এখানে কিন্তু হোলসেল করা হয়। রিটেল আমি আপনাকে জাস্ট প্রাইসের ধারণা দিয়েছি যে এই দামে আপনার এগুলো প্রোডাক্ট আপনারা সেল করতে পারবেন, মানে আপনার 50%, 20, 30%, 40% ইচ্ছা করে আপনারা প্রফিট করতে পারবেন। দেন এখানে আরও ডিজাইন আছে আমাদের, খুবই সুন্দর একটা ডিজাইন, আমাদের বিপুলের হানসা।
বিপুলের হানসা, এটা কিন্তু লিমিটেড স্টক, এটা শেষ হয়ে যাবে, আমাদের কাছে বেশি নাই। এটা আমাদের গঙ্গা ত্রিস্থান, গঙ্গা ত্রিস্থান। দেন আমাদের বুটিক্সের সেকশনে নিয়ে যায়, যেখানে আপনি আসলে আপনার লস হবে না, শুধু লাভ হবে লাভ। কারণ কি, এখানে আপনি এই প্রোডাক্টগুলো পরবর্তীতে চেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট নিতে পারবেন না। এভাবে আমাদের কাস্টমার অনেক দূর দূরান্ত থেকে চলে আসছে। আমার সামনে যিনি আছে উনি কিন্তু আসছে চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম থেকে আমাদের কাছে আসছে, আমাদের ভালোবাসা আসছে এবং আপনাদের ভালোবাসার কারণে আমরা এত সুন্দর সুন্দর কাস্টমার কিংবা এত দূর দূরান্ত থেকে কাস্টমার পেয়ে থাকি। আর আশা করি এই ভালোবাসাটা আপনারা আমাদের মাঝে সর্বদা বজায় রাখবেন। দেন আমাদের কারচুপির ডিজাইনটা দেখেন, এটা আমাদের সম্পূর্ণ নিজস্ব করা, পুরো পিওর হ্যান্ডিক্রাফট ওয়ার্ক, হ্যান্ডিক্রাফট নিচে আপনার কি করা, কারচুপি করা আছে, স্টোন করা আছে, মিরর করা আছে।
আচ্ছা,
আর এখানে যে ডিজাইনগুলো দেখেন কি সুন্দর ডিজাইন, বডিটা, এগুলা কিন্তু আপডেট নতুন ডিজাইন, আপডেট নতুন ডিজাইন দেখেন কি সুন্দর, অল ওভার প্রিন্ট করা। এগুলা কিন্তু পরবর্তীতে পাবেন না, লিমিটেড স্টক। আপনাকে প্রাইস জানতে হলে কি করতে হবে, প্রাইস জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করা থাকলে আপনারা আমাদের এই প্রাইসগুলো জেনে নেবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
প্লাস অর্ডার কিভাবে করতে হবে, যদি অনলাইনে অর্ডার করেন আপনাকে মিনিমাম 20-30% পেমেন্ট আগে বিকাশ করে দিতে হবে, বাকি টাকা আপনি কুরিয়ার কন্ডিশন মাধ্যমে দিতে পারবেন। এটা ওড়না দেখায়, এটা আমাদের মার্শালের বুটিক্স, মার্শালের বুটিক্স, তবে আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ে আছে। দেখেন মার্শালের বুটিক্স আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ে কাটওয়ার্ক করা। আর কাটওয়ার্কের ব্যাপারে আমি আর কিছু বলার নাই, এটা একদম ডাইনামিক কাটওয়ার্ক করা, খুবই সুন্দর design, all over print, plus আপনার সিকোয়েন্সের কাজ পাবেন কাটওয়ার্কে। আর এখানে কিন্তু আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে, সাদা বাহার আছে, আমাদের সাদা বাহার আছে, কারচুপি লোন আছে, কারচুপি বুটিক্স আছে, সাদা বাহার, অনেকগুলা ডিজাইন আছে। তাহলে আশা করি আজকে এতটুকু কালেকশন দেখাচ্ছি। আর যারা নেবেন অবশ্যই দোকানে আসবেন, আর যারা দোকানে এসে নিতে পারবে না তারা পরবর্তীতে ধরেন অনলাইনে আমাদের সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তাহলে সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।